বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে নামলেন বিজেপি সমর্থিত আইনজীবীরা। এদিন বারাসাত কোর্ট থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। কপালে গেরুয়া তিলক দিয়ে শঙ্খ বাজিয়ে প্রতিবাদ জানিয়ে হরিতলা মোড় হয়ে চাপাডালি মোড়ে গিয়ে বেশ কিছু সময় রাস্তার উপর বিক্ষোভ দেখান আইনজীবীরা। পরে কোর্ট চত্বরে এসেই শেষ হয় এই প্রতিবাদ মিছিল।
এই হিন্দুরা রাজপথে, জিহাদিরা হুঁশিয়ার। হিন্দুরা রাজপথে, জিহাদিরা হুঁশিয়ার। জামাত জঙ্গি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। হিন্দুরা রাজপথে, মৌলবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। হিন্দুরা রাজপথে, জামাত জঙ্গি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই জামাত জঙ্গির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই জামাত জঙ্গির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মৌলবাদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ধর্ষণকারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হ্যাঁ, কি বলবেন আজকের এই
আমাদের প্রতিবেশী রাষ্ট্র
ধরতে হবে না, ধরতে হবে না,
ধরতে হবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের বিগত কয়েকদিন যাবৎ আমাদের আপনজন, আমাদের হিন্দু ভাইদের উপর যে নৃশংস অত্যাচার চলছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আজ আমরা এই প্রতিবাদ মিছিল আমরা বেরিয়েছি। আমাদের দাবি সমস্ত মানুষের কাছে যে বাংলাদেশের হিন্দু ভাইদের উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আমাদের এই মিছিলে সবাই সামিল হোক। পাশাপাশি আমরা ভারত সরকারের কাছে আবেদন জানাবো যে বাংলাদেশের হিন্দু ভাইদের বিরুদ্ধে উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে কূটনৈতিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি রাষ্ট্রসংঘের কাছে আমাদের আবেদন, বাংলাদেশের হিন্দু ভাইদের উপর রাষ্ট্রসংঘ যেন প্রয়োজনীয় কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশের যে মানবাধিকার সংগঠনগুলি আছে তাদের কাছে আমাদের আবেদন, তারা যেন যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি বিশ্বের সমস্ত দেশবাসীর কাছে আমাদের আবেদন, বিভিন্ন দেশ যেন বাংলাদেশকে কূটনৈতিকভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বাংলাদেশের হিন্দু ভাইদের পাশে দাঁড়ায়, তাদের জীবন জীবিকা, তাদের মা বোনের সম্মান যেন রক্ষা পায়, সেই দাবি নিয়ে আজ আমাদের এই মিছিল। এই মিছিলে
কপালে গেরুয়া তিলক কেন?
গেরুয়া তিলক, আমরা হিন্দু, আমাদের সংগঠনের নাম সনাতনী আইনজীবী ঐক্য। এই জন্য আমরা হিন্দুত্ববাদী সংগঠন, হিন্দুত্বের প্রতীক আমাদের এই আবির তিলক।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার পাল, অ্যাডভোকেট, এই সনাতনী ঐক্য আইনজীবী ঐক্যের একজন অন্যতম কার্যকর্তা।
জামাত জঙ্গি হুঁশিয়ার।